Calculus ওয়ানের দ্বিতীয় লেকচারে তোমাদের স্বাগতম। আজকের লেকচারে আমরা টাইপ টু রিলেটেড যত ম্যাথ আছে আমরা সেগুলো সমাধান করব। এই চ্যাপ্টারে কিন্তু আমরা টাইপ এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে বিভক্ত করেছি। আচ্ছা দেখো, আমরা আজকে সমাধান করব এক্সাম্পল সেভেন। এক্সাম্পল সেভেনে বলছে নিচের ফাংশনগুলোর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তো এক্সাম্পল সেভেনের দুইটা ম্যাথ আছে, প্রথমে আমরা এক নম্বরটা সমাধান করব। এখন ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার আগে আমাদের চিন্তা করতে হবে, যেমন এটাকে একটু লিখে নেই, যেমন সলিউশন আমাদের দেওয়া আছে কি f of f of x equal x divided x plus one. এই ফাংশনে ফাংশনে আমাদের কোনো কিছুতেই নিচে হরে জিরো আসা যাবে না। তো কোনো সংখ্যাকে যদি তুমি জিরো দ্বারা ভাগ করো তাহলে কি হবে, সেটা ইনফিনিটি হবে। তো আমরা প্রথম ক্লাসে তোমাদের বলছিলাম যে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে কিছুতেই প্লাস বা মাইনাস ইনফিনিটি আসা যাবে না। এখন তুমি একটু চিন্তা করো, এই এই অংশটুকু যে আছে নিচে হরে এক্স প্লাস ওয়ান, এখানে এমন এমন সংখ্যা বসানো যাবে না যাতে এটা জিরো হয়। এখন তুমি এখানে যদি একটু হিসাব করো যে x plus one equal zero, x equal হচ্ছে মাইনাস ওয়ান। দেখো এই ফাংশনে যদি তুমি কি বসাও মাইনাস ওয়ান বসাও, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান কাটে যায় জিরো হয়ে যাবে। অর্থাৎ এখানে মাইনাস ওয়ান ব্যতীত যত সংখ্যায় বসাও এখানে জিরো আসবে না। তুমি টু বসাও, মাইনাস টু বসাও, প্লাস ওয়ান, তারপরও মাইনাস ওয়ান থাকতেছে। অর্থাৎ এই মাইনাস ওয়ান ব্যতীত যত সংখ্যাই আছে এখানে বসাও, তোমার এই কোনো মান জিরো আসবে না। তার মানে আমাদের ডোমেন নির্ণয় করার ক্ষেত্রে মাইনাস ওয়ানটাই বাদ দিতে হবে। এখন তাহলে আমরা এখানে সমাধান করার ক্ষেত্রে কিভাবে লিখবো, যে একটু সাইড নোট করে দিবা এভাবে যে এক্স প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো বা এক্স ইকুয়াল মাইনাস ওয়ান, অর্থাৎ এই মাইনাস ওয়ান ব্যতীত সকল বাস্তব সংখ্যায় এখানে ডোমেন নির্ণয় করা যাবে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে এখানে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হবে বাস্তব হবে। তাহলে আমরা সহজে এখন ডোমেনটা লিখতে পারি। সুতরাং ডোমেন ডি অফ এফ, ডোমেনকে ডি অফ এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডোমেন হবে আমাদের বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যা শুধুমাত্র মাইনাস ওয়ান বা ব্যতীত। এজন্য আমরা মাইনাস ওয়ানকে মাইনাস করে দিলাম, সকল রিয়েল নাম্বার থেকে মাইনাস ওয়ানকে বাদ দিয়ে দিলাম। এটি হচ্ছে আমাদের ডোমেন। এরপর আমরা যদি রেঞ্জ নির্ণয় করি, আবার আবার ধরি y equal f of x বা y equal f of x equal আমরা জানি one by x plus one, sorry x by x plus one. Okay, এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, এটা একটু আড়াআড়ি গুণ করতে পারি, বা এক্স প্লাস ওয়ান দ্বারা ওয়াই এর সাথে গুণ করলে হবে x y plus y equal থাকে এই পাশে এক্স, বা আমরা এখান থেকে এই এক্সকে বাম পাশে আনতে পারি, এক্স ওয়াই, এটাকে আমরা এখানে আনলাম যে মাইনাস এক্স হবে, এই পাশে প্লাস এক্স ছিল, বাম পাশে আসলো মাইনাস এক্স ইকুয়াল, আর ওয়াইটা বাম পাশে প্লাস ছিল, ডান পাশে গেলে হবে কি মাইনাস ওয়াই হয়ে গেল। ওকে, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে আমাদের থাকে y minus one equal minus y, বা এক্সকে শুধু যদি এই পাশে রাখি তাহলে আমাদের ডান পাশে আসবে মাইনাস, উপরে হচ্ছে ওয়াই আর নিচে এটা যায় নিচে রয়ে তাহলে ওয়াই মাইনাস ওয়ান। এখন একটু খেয়াল কর, ওয়াই এর এমন কোন মান বসালে এই ফাংশনটা জিরো হবে, তাহলে ওই মান ব্যতীত যত মান আছে সবগুলো মান কি হবে আমাদের রেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো ওয়াই মাইনাস ওয়ান ইকুয়াল যদি জিরো ধরি তাহলে ওয়াই ইকুয়াল হবে প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে সুতরাং এখানে ওয়াই ইকুয়াল ওয়ান ব্যতীত ওয়াই এর সকল বাস্তব মানের জন্য সকল বাস্তব মানের জন্য আমাদের কি আসবে এফ অফ এক্স এর মান বাস্তব হবে। তাহলে আমাদের রেঞ্জ, সুতরাং রেঞ্জ, রেঞ্জকে প্রকাশ করা হয় আর অফ এফ দ্বারা। রেঞ্জ সকল বাস্তব সংখ্যা, তার থেকে আমাদের মাইনাস করতে হবে শুধুমাত্র ওয়ানকে। এটা হলো আমাদের রেঞ্জ। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো যে একটা ফাংশনের আমাদের ডোমেন এবং রেঞ্জ যেহেতু নির্ণয় করতে বলছে, প্রথমে আমরা ডোমেন নির্ণয় করলাম, তারপর আমরা রেঞ্জ নির্ণয় করলাম। এবং কিভাবে করলাম, আমাদের শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যে ফাংশনটা থাকবে তার হরে অর্থাৎ নিচে কোনো ক্রমে জিরো আসা যাবে না। জিরো করলে পরে সেটা কি হয়ে যায়, ইনফিনিটি হয়ে যায়। অনুরূপভাবে এখানেও একই কাজ, এখানে ওয়াই এর মান যদি তুমি জিরো করো তাহলে এটা ইনফিনিটি হবে। এখানে শুধু ওয়ান বসালেই এটা জিরো হবে, ওয়ান ছাড়া অন্য যে মানই বসাও না কেন জিরো হবে না। এই জন্য আমরা ওয়ানকে বাদ দিয়েছি বাস্তব সংখ্যা থেকে। তুমি সকল বাস্তব সংখ্যা ওয়াই এর জায়গায় বসাও, দেখবে একটা রিয়েল নাম্বারই পাওয়া। এই জন্য আমাদের রেঞ্জের ক্ষেত্রে সকল বাস্তব সংখ্যা থেকে ওয়ান বাদ দেওয়া হয়েছে। ওকে, এরপর আমরা পরবর্তী অঙ্ক সমাধান করব। আচ্ছা, এবার দেখো এক্সাম্পল সেভেনের দুই নম্বরটা, এই ফাংশন থেকে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে যে এই ফাংশনের হরে কোনো কারণে জিরো হওয়া যাবে না, জিরো হলে এটি ইনফিনিটি চলে আসবে। তাহলে এমন মান এখানে বসানো যাবে না যার ফলে কি আসে, জিরো আসে। যেমন এখান থেকে আমরা সহজে বের করতে পারবো যে কোন মান এখানে বসালে ফাংশনটা জিরো আসবে। আমরা লিখতে পারি two x plus one equal যদি আমরা জিরো ধরি তাহলে বা two x equal plus one ডান পাশে আসলে হবে মাইনাস ওয়ান, বা x equal minus one by এই টু গুণ আকারে ছিল এখানে এসে ভাগ হয়ে গেল। অর্থাৎ মাইনা মাইনাস হাফ যদি আমরা এই ফাংশন এখানে বসাই তাহলে এটা জিরো হয়। কেমন হয় যে তোমাকে আমি একটু দেখাই। তাহলে টু এক্স প্লাস ওয়ান এখানে যদি আমরা টু ইন্টু হাফ বসাই আর মাইনাস হাফ বসাই তাহলে মাইনাসটা শুরুতে দিলাম আর এখানে প্লাস ওয়ান, এই টু আর এই টু কাটা, তাহলে থাকতেছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এটা এটাও কাটা যায়, অর্থাৎ আমাদের এখানে জিরো হয়। অর্থাৎ এই তুমি যদি এই ফাংশনে মাইনাস হাফ বসাও তাহলে এটা জিরো হবে নিচে, এছাড়া যত বাস্তব সংখ্যা আছে সকল সংখ্যা বসালে এখানে জিরো হবে না। তাহলে আমরা লিখতে পারি এখন যে এক্স ইকুয়াল মাইনাস হাফ ব্যতীত সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হবে। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি শুধু domain D of F equal সব বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যাকে প্রকাশ করি আমরা রিয়েল নাম্বার দিয়ে, তার থেকে বাদ যাবে আমাদের মাইনাস হাফ, এটা হলো আমাদের ডোমেন। এখন আমাদের নির্ণয় করতে হবে রেঞ্জ। তাহলে রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটু ধরে নেই, আবার ধরি ধরি y equal f of x বা y equal f of x এর ফাংশনটা ছিল আমাদের x minus three divided two x plus one, x minus three divided two x plus one. Okay, এখন এখানে আমাদের একটু সমীকরণটা সমীকরণ থেকে x কে আলাদা করতে হবে, এই ফাংশন থেকে x কে আলাদা করলে y এর মান নির্ভর করবে, y এর মান কিভাবে বের করব। তাহলে প্রথমে আমরা সরাসরি আর গুণ করতে পারি, বা এই টু এক্স প্লাস ওয়ান দ্বারা যদি y এর সাথে গুণ করি তাহলে হবে two x y plus y আর ওয়ান গুণ করলে হবে y equal x minus three. বা এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এই টু, আচ্ছা এখান থেকে এক্স কে বাম পাশে নেব আর ওয়াই কে ডান পাশে নেব, তাহলে টু এক্স ওয়াই, এক্স ডান পাশ থেকে বাম পাশে আসলে হবে মাইনাস এক্স ইকুয়াল, আর ওয়াই তোমার বাম পাশে প্লাস আছে, ডান পাশে গেলে হবে মাইনাস, তাহলে minus y minus three, three তো থাকলো এখানে। ওকে, এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে আমাদের থাকবে হচ্ছে টু ওয়াই মাইনাস এক্স তো চলে গেলো, থাকে এখানে ওয়ান, আর ডান পাশ থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে আমাদের থাকবে ওয়াই প্লাস থ্রি। ওকে, এরপর এক্স এর সাথে টু ওয়াই মাইনাস ওয়ান গুণ আকারে আছে, তাহলে ডান পাশে যদি আমরা পাঠাই তাহলে এক্স ইকুয়াল মাইনাসটা এখানে রাখো, আর উপরে হলো ওয়াই প্লাস থ্রি, আর নিচে আসবে two y minus one. Okay, এখন দেখো এই ওয়াই এর উপর ডিপেন্ড করবে ফাংশনটা। এখন ওয়াই এর এমন কোন মান বসালে পরে এই এখানে জিরো আসবে, এই মান ব্যতীত সকল মানই আমাদের এই রেঞ্জের মান হবে। তাহলে এখান থেকে আমরা বের করতে পারি two y minus one equal zero বা two y equal minus one ডান পাশে গেলে হবে প্লাস ওয়ান, আর এখানে যদি ওয়াইকে রাখি তাহলে হবে টু গুণ আকারে ছিল এখানে যা ভাগ হয়ে যাবে, অর্থাৎ হাফ। অর্থাৎ আমরা এই ফাংশনটাতে যদি আমরা ওয়াই এর মান হাফ বসাই তাহলে এটা জিরো হবে, আর হাফ ব্যতীত সকল মান যাই বসাবো না কেন এখানে জিরো আসবে না, অর্থাৎ একটা মান আসবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে এখানে ওয়াই ইকুয়াল হাফ ব্যতীত সকল বাস্তব মানের জন্য এই কার মান, এক্স এর মান, এক্স এর এক্স এর মান বাস্তব হবে হবে। সুতরাং range R of f equal সকল বাস্তব সংখ্যা হচ্ছে রিয়েল নাম্বার, তার থেকে মাইনাস হবে আমাদের হাফ। এটা হলো আমাদের সাতের দুইয়ের দুই নঙ্গের অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো সহজেই। ওকে, এইটা এবার আরেকটা ম্যাথ সলভ করি আমরা। ওকে দেখো, আচ্ছা এবার দেখো এক্সাম্পল এইট। এক্সাম্পল এইটে বলছে find the domain and range of the following function. এই ফাংশন থেকে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। ওকে, এখানে আমরা জানি আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে টার্গেট হচ্ছে যে হরে অর্থাৎ নিচে কোনো ক্রমেই জিরো আসা যাবে না, কারণ এখানে জিরো আসলে এটা ইনফিনিটি হয়ে যায়, আমাদের অ্যান্সারে ইনফিনিটি আসা যাবে না। তাহলে এখানে এক্স এর এমন মান বের করতে হবে যেটা বসালে এটা জিরো আসে, ওই মানটা ব্যতীত বাকি যত মান আছে সব মানই আমাদের কি ডোমেনের মান। তাহলে আমরা এখানে সহজে এখান থেকে বের করতে পারি। এখানে একটা কাজ করা যায় যে x square minus nine equal আমরা যদি জিরো ধরি, বা x square equal minus nine এই পাশে ছিল, আর ডান পাশে গেলে হবে শুধু নাইন, বা এক্সকে যদি এটা রুট করে দেই তাহলে কি হবে, এক্স বর্গ উঠাই দিলে এটা রুট হবে, রুট হলে হবে প্লাস মাইনাস থ্রি। ওকে, এখন এই প্লাস থ্রি বা মাইনাস থ্রি যদি এখানে বসাই তাহলে এটা জিরো হবে। এছাড়া প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি দুইটার একটা বসালে পরে কি হবে, এখানে জিরো হয়ে যাবে। তাহলে এই প্লাস থ্রি মাইনাস থ্রি ব্যতীত অন্য যাহাই বসাই না কেন এখানে জিরো হবে না। যেমন এখানে যদি আমরা ফোর বসাই তাহলে ফোর স্কোয়ার মাইনাস নাইন, দেখো ফোরকে বর্গ করলে হচ্ছে ষোলো মাইনাস নাইন, আমাদের অবশিষ্ট থাকতেছে আর কত, সেভেন। অর্থাৎ অন্য প্লাস মাইনাস থ্রি ব্যতীত যে মানই বসাও না কেন তার জন্য একটা আমরা মান পাবো, বাস্তব মান পাবো। তো এখন আমরা লিখতে পারি সুতরাং সুতরাং x equal plus minus three ব্যতীত সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান বাস্তব হবে। তাহলে আমাদের ডোমেন, সুতরাং domain D of F equal হচ্ছে আমাদের সকল রিয়েল নাম্বার। তাহলে সকল রিয়েল নাম্বার থেকে আমরা জাস্ট খালি কি করতে পারি, মাইনাস থ্রি এবং প্লাস থ্রিকে বাদ দিয়ে দিলাম, এই দুইটা ব্যতীত সকল মানই আমাদের ডোমেনের মান। ওকে, এবার আমাদের নির্ণয় করতে হবে রেঞ্জ। তাহলে আমরা এখানে ধরতে পারি, ধরি ধরি y equal f of x বা y equal x minus three আর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন, বা এখানে ওয়াই ইকুয়াল, এখানে একটা কাজ করা যায় এক্স মাইনাস থ্রি আর দেখো এক্স স্কোয়ার আছে মাইনাস নাইন, নাইনকে যদি আমরা থ্রি বর্গ করি তাহলে আমরা এইভাবে লিখতে পারি না এখানে, যেমন এক্স স্কোয়ার মাইনাস থ্রি এর উপর স্কোয়ার, অর্থাৎ একই কথা হচ্ছে। তার মানে আমাদের A square minus B square সূত্র প্রয়োগ করা যাচ্ছে। তো A square minus B square সূত্র প্রয়োগ করলে আমরা এখানে লিখতে পারি যে x minus three into x plus three, okay, বা ওয়াই ইকুয়াল উপরের এক্স মাইনাস থ্রি আর নিচের এক্স মাইনাস থ্রি যদি কেটে দেই আমাদের অবশিষ্ট থাকে উপরে কিছু না থাকে মানে ওয়ান আছে আর নিচে হলো এক্স প্লাস থ্রি। ওকে, এখন এক্স প্লাস থ্রি এই ফাংশনের ক্ষেত্রে আবার যেখানে এই এই কন্ডিশনটা মানতে হবে, যেখানে X not equal three. X not equal কেন থ্রি? কারণ আমাদের এই ডোমেনের মানের ক্ষেত্রে কি নাই, থ্রি কিন্তু ডোমেনের মান না, থ্রি বাদে যত রিয়েল নাম্বার আছে সব ডোমেনের মান, এই জন্য রেঞ্জের ক্ষেত্রেও থ্রি ডোমেনের মান হতে পারে না। তাহলে থ্রি যদি এখানে না হতে পারে, তাহলে এখানে থ্রি যদি বসে তাহলে কি হবে, বা ওয়াই ইকুয়াল থ্রি এখানে হলে ওয়ান বাই সিক্স হয়, Y equal Y not equal one by six, one by six এর মান রেঞ্জের মান হতে পারবে না। ওকে, এবার আসো বা এটাকে যদি আমরা এখন আর গুণন করি বা এই রিপ্লেস করি, যে এক্স প্লাস থ্রিকে এই পাশে আনলাম, এক্স প্লাস থ্রি আর ওয়াইকে যদি এখানে আনি ওয়ান বাই ওয়াই, ওকে, বা এক্সকে যদি আমরা শুধু রাখতে চাই বাম পাশে তাহলে এক্স ইকুয়াল হবে one by Y minus three, আর এখানে যদি আমরা এক্স এক্স ইকুয়াল এখানে যদি আমরা লসাগু করি তাহলে নিচে হবে ওয়ান ওয়াই, ওয়াই ওয়াই মিলে গেলে উপরে থেকে ওয়ান মাইনাস আর ওয়াই আর থ্রি গুণ করলে হবে থ্রি ওয়াই। ওকে, এখন দেখো ওয়াই এর মান কত বসালে এখানে জিরো হবে, এই ফাংশনটা জিরো হয়। শুধুমাত্র ওয়াই এর মান যদি তুমি জিরো বসাও তাহলে এই ফাংশনটা ইনফিনিটি আসে, আর জিরো ছাড়া যে মানই বসাও, ওয়ান বসাও তাও একটা মান পাবা, টু থ্রি ফোর মাইনাস যা মান আছে সব বসাও এখানে একটা মান পাবা, কিন্তু এখানে জিরো বসালে এটা ইনফিনিটি চলে আসবে। তাহলে এখন আমরা লিখতে পারি যে একটা নতুন পেজ নেই, আমরা এখানে লিখতে পারি যে এক্স ইকুয়াল এখানে এখানে ওয়াই ইকুয়াল হবে আমাদের one by six, one by সিক্সটা কই থেকে, এই যেখানে এই কন্ডিশন অনুসারে ওয়ান বাই সিক্স, তাহলে ওয়ান বাই সিক্স এবং জিরো, ওয়ান বাই সিক্স এবং জিরো ব্যতীত সকল বাস্তব মানের জন্য এক্স এর এই যে এক্স এক্স এর মান বাস্তব হবে, বাস্তব হবে। ওকে, এক্স এর মান বাস্তব হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং range R of F equal হচ্ছে সকল বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বার, তার থেকে মাইনাস হবে আমাদের one by six, one by six R zero, এটা হচ্ছে আমাদের রেঞ্জের অ্যান্সার। ওকে, এখন আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। এবার তোমাদের একটা বাড়ির কাজ দিও আমি, যেটা কিনা তোমরা নিজেরাই সলভ করবা। তোমাদের বাড়ির কাজ হলো এটা যে কোনো একটা ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করবা। মনে করো এটা ফাইন ফাইন্ড ডোমেন, কলমের কালি শেষ, ফাইন্ড ডোমেন অ্যান্ড রেঞ্জ।
এই ফাংশন থেকে f of x equal one by x minus two, এই ফাংশন থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করবা। নির্ণয় করে অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? আজকে ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে আমরা পরবর্তী একটা টাইপের আকারে যত ম্যাথ আছে সেগুলো সমাধান করব।